C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বাঁশকান্দি এমবি স্কুলে ছাত্রকে ধারালো কাটার দিয়ে আক্রমণ ঘটনায় প্রধান শিক্ষককে আটক। ফের মহাকুম্ভে অগ্নিকাণ্ডের ঘটনা, তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাধামাধব কলেজ পরিদর্শনে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। অলিটিকরে পানীয় জল সরবরাহের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র। জিরিবামে আসাম রাইফেলস, মণিপুর পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে কফ সিরাপ জব্দ, গ্রেপ্তার এক। এবার বিস্তারিত। চলতি গণ উৎসব কর্মসূচির মধ্যে কাছাড় জেলার বাঁশকান্দি এমবি স্কুলের প্রধান শিক্ষক এক ছাত্রকে ধারালো কাটার দিয়ে আক্রমণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, এই ঘটনায় বাঁশকান্দি এমবি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন। প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদার একটি কাগজ কাটার দিয়ে ছাত্রটির উপর আক্রমণ করেন বলে অভিযোগ রয়েছে। ইতিমধ্যে স্কুলের প্রধান শিক্ষককে বাঁশকান্দির পুলিশ আটক করেছে। কাগজ কাটার যন্ত্র দিয়ে আক্রমণের ফলে ছাত্র গুরুতর আহত হয়েছে এবং বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। গণ উৎসব মূল্যায়ন চলাকালীন প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রধান শিক্ষক ছেলেটির গলার কাছে ব্লেডটি রেখেছিলেন এবং নিজেকে রক্ষা করার চেষ্টায় ছাত্রটির কবজিতে গভীর ক্ষত হয়। খবর পেয়ে পুলিশ স্কুলে পৌঁছে অভিযুক্ত প্রধান শিক্ষককে আটক করে তাকে বাঁশকান্দি থানায় নিয়ে যাওয়া হয়, যেখানে ভুক্তভোগীর বাবা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগীর এক সহপাঠী জানায়, আমরা বন্ধুদের মধ্যে খেলছিলাম আর প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদার এসে শহীদ আহমেদের গলায় কাটার ব্লেড লাগিয়ে দেন এবং সতর্ক করে দেন যে তাকে শিরোচ্ছেদ করা হবে। এই ভয়ে সে তার হাত দিয়ে আত্মরক্ষার চেষ্টা করলে তার কবজি কেটে যায়। গভীর ক্ষতের কারণে শিরাও যায়নি। তবে প্রধান শিক্ষক মজুমদার অভিযোগ অস্বীকার করেছেন। একটা না একটা কিছু লেগেই আছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায়। ফের আগুন লাগলো মহাকুম্ভের আঠারো নম্বর সেক্টরের শঙ্করাচার্য মার্গের হরিহরানন্দ ক্যাম্পের একটি তাঁবুতে। শুক্রবার সকালে আগুন লাগে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিনের সহায়তায় আগুন আপাতত নিয়ন্ত্রণে আনা গিয়েছে। এই তিনবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। খাকচক থানার পুলিশ ইন্সপেক্টর যোগেশ চতুর্বেদী জানিয়েছেন, পুরনো জিটি রোডের তুলসী চৌরাহার কাছে একটি তাঁবুতে আগুন আগুন লেগেছে। দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে।
দুদিনের বরাক উপত্যকা সফরে এসে বৃহস্পতিবার শিলচর রাধামাধব কলেজ পরিদর্শন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এদিন শিলচরের রাধামাধব কলেজে উপস্থিত হলে শিক্ষামন্ত্রীকে কলেজ অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা, প্রশাসনিক কর্মীবৃন্দ সহ কলেজ প্রাক্তনীরা তাকে আন্তরিক সংবর্ধনা জানান। এদিন কলেজ কনফারেন্স হলে আয়োজিত সংক্ষিপ্ত মতবিনিময় সভায় শিক্ষামন্ত্রীর অনুপ্রেরণামূলক বক্তব্য শিক্ষার্থীদের মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। তিনি বলেন, শিক্ষা শুধুমাত্র বই পুস্তকের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি ব্যক্তি ও সমাজের ভবিষ্যৎ গঠনের অন্যতম মাধ্যম। জ্ঞান, শৃঙ্খলা ও অধ্যবসায় সফলতার মূল ভিত্তি। প্রতিটি শিক্ষার্থীকে আজীবন শিক্ষা গ্রহণের মানসিকতা বজায় রাখতে হবে। অসম সরকার প্রতিটি শিক্ষার্থীর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ এবং রাধামাধব কলেজের মতো প্রতিষ্ঠান শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিক্ষকরা প্রতিটি আলোকিত মনের রূপকার, আমি তাদের অবদানের প্রতি কৃতজ্ঞ। এদিন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় কলেজের বাণিজ্য শাখাকে প্রাদেশিকরণের দাবি জানিয়ে শিক্ষামন্ত্রীর হাতে একখানা স্মারকপত্র প্রদান করেন। শিক্ষামন্ত্রী এ ব্যাপারটি অতি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস প্রদান করেন। এদিনের সংক্ষিপ্ত অনুষ্ঠান সঞ্চালনা করেন আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। উল্লেখ্য, এদিন শিক্ষামন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
Other programs. Normally during my visit to any the overall education department, uh, the D C office that I did yesterday for Hailakandi district and Sribhumi district. Today it was only reserved for Gunotsav. I have visited five schools. Uh, then I visited Polytechnic, then Dipayan and Kaushik Rai. Both of them, they requested me to visit Radha Madhav College, which I had not visited earlier. Uh, I just have one thing to say to all of you. Growth is a slow process. It is a brick by brick process. And for the real growth to take place, one has to work consistently. That means every moment you contribute towards growth. In Assamese, there is a famous poem, It says that এটুপ এটুপ কৰি ডাৱৰৰ পানী পৰি ভৰি গ'ল বিশাল সাগৰ। The ocean, ocean, it is a huge ocean, but it is made of drop by drop collection of the waters, which makes it a ocean. ocean. So similarly, growth of this institute, the principal was telling me that although my college is very small, but I have built enough facilities like smart classroom and all. Knowing the dates, years of Panipat Yuddha, it will not ensure you a job. But there will be job when you have the twenty-first century skills. So I request, now I do not have time to lecture on twenty-first century skills, but I request my faculty members to have a workshop first among yourself.
আলিটিকরে পানীয় জল সরবরাহের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র প্রদান করেন জনগণ। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শহর সংলগ্ন মেহেরপুর গ্রাম পঞ্চায়েতের অম্বিকাপুর দশম খণ্ডের বাসিন্দারা জল সরবরাহের দাবিতে সরব হন। তারা জানান, প্রথমবারের মতো নিগম নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন তারা। তবে নতুন নগরের বাসিন্দারা উন্নয়নের মূল ধারায় সম্পৃক্ত হলেও মৌলিক সুবিধার দিক থেকে পিছিয়ে রয়েছেন। বিশেষ করে কেন্দ্রীয় সরকারের হর ঘর জল প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত। দীর্ঘদিন ধরে চলা এই পানীয় জলের সংকট নিয়ে এলাকার বাসিন্দারা হতাশা প্রকাশ করেছেন এবং অবশেষে এক প্রতিবাদী কর্মসূচির মাধ্যমে তারা কাছাড়ের জেলা কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেন। পানীয় জলের জন্য দীর্ঘদিন ধরে অলিটিকরের মানুষ ভোগান্তির শিকার বলে জানান তারা।
আমরা মানে মেহেরপুর আলিটিকর দেখে মানে মুসলিম এরিয়া দেখিয়া মানে কোনো জহুর ঢুকছে না, মানে ওই জিনিসটা হয়েছে, মানে এক লক্ষ আশি লাখ টাকার স্কিম আইলো, তারা মানে ওটা করছে।
আমরা গ্রামের নাম হইল মেহেরপুর আলিটিকর। হ্যাঁ, তে আমরা খালি মেহেরপুর আলিটিকর গ্রামটা ছাড়িয়া অন্যান্য সব জায়গায় জল আছে। আমরা এখানে জল নাই। এখানে আমরা এটা কিতা মুসলমান এরিয়া দেখে কিতা জল নাই নি, আমরা কিতা জল লাগে না নি, আমরা কিতা জলের কোনো কাজ নাই নি। সকালে তো আমরা জলের দরকার।
আমরা কিতা ভোট দিই না নি? না আমরা কিতা মানে আমরা মুসলিম দিকে তারা কিতা আমরা গ্রামও কিতা আমরা তারা জল দিছে না, কিছু দিছে না, কিন্তু কাগজপত্র রেকর্ডে সব কিছু আছে অলরেডি
আমরা কিতা ভোটার নাই নি, আমরা কিতা ভোটার নাই নি, আনা ভোটারে কিতা তারা ভোট পাইলাই নি। আমরা বিনা
আমরা কিন্তু মুসলমান দেখিয়া কিন্তু আমরা কিন্তু মুসলমান এরিয়া দেখিয়া কিন্তু আমরা জল দেওয়া হয় না।
দিলাইছেন, কিন্তু কিচ্ছু নাই। ইনকোয়ারি করিয়া দেখো কিচ্ছু নাই, কোনো জল নাই, কোনো কিচ্ছু নাই।
ওই
আমরা কিন্তু এই সাইডে যেহেতু
আর আবার কাগজের পত্র দেখায় একশো
আমরা কিতা ভোট দেই না না কিতা
আমরা খালি মুসলমান দেখিয়া আমরা জল পাই
উনসত্তর পরিবারে আমরা পাইয়া
না আমরা ভোট লাগে না।
না।
আমরা ভুটিতে তারা দরকার নাই না, আমরা ওইলে তো কইতা বিলে না তোমরা বুটর দরকার নাই, আমরা জল দিতাম না মুসলমান এই আলিটিকর বুট লাগতো না।
আমরা মুসলমানের ভোট লাগতো না।
ওটাই হয়েছে, মুসলমান বুট মারে মানে তারা দেখছে মানে তারা দিছে না, তারা বুট লাগে না, ওটা হইব।
মুসলমান দেখি আমরা মুসলমান এরিয়া দেখি আমরা জল দিই না।
জিরিবামে আসাম রাইফেলস, মণিপুর পুলিশ ও সিআরপিএফ এর যৌথ অভিযানে নয় লক্ষ ছয়ত্রিশ হাজার টাকার কফ সিরাপ জব্দ করেছে। গত পাঁচ ফেব্রুয়ারি মণিপুরের জিরিবাম মাদকদ্রব্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণের কফ সিরাপ জব্দ করা হয়। যৌথ দলটি এক হাজার পাঁচশো ষাটটি বোতল কাশির সিরাপ উদ্ধার করে, যা সাধারণত অপব্যবহার করা হয়। এর আনুমানিক বাজার মূল্য নয় লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয় এবং নির্ভুলতার সাথে সম্পন্ন করা হয়, যা এই অঞ্চলে মাদক পাচারের বিরুদ্ধে লড়াইয়ে নিরাপত্তা বাহিনীর সম্মিলিত সংকল্পকে পুনঃ নিশ্চিন্ত করেছে। বিস্তারিত খবর এখানে শেষ হলো। নমস্কার।